একটা অদ্ভুত সত্য কথা কি জানো? জীবনে সবাই জিততে পারে না, কিন্তু সবাই এক না একবার ঠিক হেরে যায়। আমি ভালো আছি, এটা একটা প্যারাডক্স। আমাকে ভালো থাকতে হয়েছে, এটাই রিয়েলিটি। আমরা অনেকেই রয়েছি যারা ঠিক চার পাঁচটা বছর আগে যেটা হতে চাইতাম, যাদেরকে আঁকড়ে ধরতে চাইতাম, জাগ্রত অবস্থায় আকাশ সমান যে সমস্ত স্বপ্ন দেখতাম, তার কোনোটাই হয়নি বা অল্প কিছু হয়েছে। আমাদের কাছে আফসোস রয়েছে, একটা ভুলে ভরা অঙ্কের খাতা রয়েছে, অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে, ভীষণ মন খারাপ থেকে কিছু চেয়েও না পাওয়ার একটা দীর্ঘ নিঃশ্বাস রয়েছে, কারো আবছা একটা মুখের অবয়ব রয়েছে যাকে ভুলতে সময় লেগেছিল। জীবনটা ঝা চকচকে পর্দায় দেখানো কোনো সিনেমা নয় যে হ্যাপি এন্ডিং থাকতেই হবে। সবার জীবনেই কিছু না কিছু অধরা থাকে যেটা সে প্রকাশ করতে চায় না। আমি চেষ্টা করেছি, হয়নি। হ্যাঁ, আমি পারিনি, আমার ভুল হয়েছে, তবু আমি নিঃস্ব হয়ে যাইনি। এটুকু যেদিন বুক চাপড়ে বলতে শিখে যাব, দেখবে সবটা কেমন সহজ হয়ে যাচ্ছে। Acceptance is more important than success. সমাজ অনেক কথাই বলবে, তোমায় নিয়ে চর্চা হবে, হেয় করা হবে, হিংসেও হবে অনেকের। কি দরকার অত শোনার? দিনের শেষে যতবার তুমি খুশি তো এই প্রশ্নের উত্তর করতে পারছ, ভালো খারাপ যাই হোক, দেখবে একবারে সম্ভাবনা নিয়ে বেঁচে আছো। জানো তো, মাঝে মধ্যে একটু থমকে যাওয়া ভালো। সমস্ত বাঁধন পিছুটান ভুলে গিয়ে কখনো কখনো শুধুমাত্র নিজেকে জড়িয়ে ধরতেই ভালো লাগে। কারো সঙ্গ, কোনো স্থান, অহেতুক কোনো আলোচনা পছন্দ না হলে এড়িয়ে যাও। সবসময় তোমাকে মুখের ওপর বলতেই হবে তার কোনো মানে নেই। সবসময় তোমাকেই নিজের ঘাড়ে দোষ নিতে হবে তারও কোনো মানে নেই। আমরা সেই সব মানুষকে বুকে পুষে রেখেছি যাদের ছেড়ে দিলেই ভালো হতো। সেই সমস্ত মুখোশধারীদের সুযোগ দিয়ে এসেছি যারা ওই প্রয়োজন অবধি পাশে ছিল। স্বার্থপরদের কাছে টেনে নিয়েছি যারা সর্বস্ব শুষে নেওয়ার পরও আমাদের জ্বরটাকে বাড়তে দিয়েছিল। লোকে কি বলবে ভাবতে গিয়ে নিজের ইচ্ছেটাকে বিসর্জন দিয়ে এসেছি কতবার, কিছু কি বদলেছে তাতে? তাই সবসময় অত লোকে কি বলবে ভাবতে হয় না। লোকে তোমার ভাঙনগুলো দেখেনি, ওরা তোমার শুষ্ক গালে কান্নার স্পষ্ট দাগগুলোকে বুঝতে চায়নি।
সমস্ত কিছু ছেড়ে দিয়ে যখন ঘরের একটা অন্ধকার কোণ বেছে নিয়েছিলে, ওরা কেউ তোমার আলো হয়ে ওঠেনি। তাই ওদের কথা বাদ দাও। এবার নিজেকে একটু ভালোবাসো, নিজের হয়ে কাঁদো, এক মুঠো আকাশ রাখো শুধুমাত্র নিজের জন্য, কিংবা এক জমি মাটি থাকুক সজোরে আছড়ে পড়ে আবার উঠে দাঁড়ানোর মতো। ভুল কি তাতে? হুম? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওর এইম রাখলাম পাঁচশোটি লাইক এবং দুশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের কোনোভাবেই নিরাশ করবে না। আর হ্যাঁ, যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.